कौन ললিপপ খাएगा? হ্যাঁ, কে কে ললিপপ খাবে চলে এসো। inaya, এই গ্রিনটা, ওয়াও, এটা কে খাবে? দুটোই inaya? না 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 না, একটা ভাইয়ের, একটা ভাইয়ের। দেখো তুমি অরেঞ্জ কালারটা নাও, তোমার অরেঞ্জ ড্রেস, অরেঞ্জটা নাও। এটা কে নেবে? ইমতিয়াজ।
এবার এটা দেখে দে।
দুটাই?
আমার দিতে না।
তুমি কুরকুরে খাচ্ছ, খাও। আচ্ছা ইমি, দিদিকে একটা দিয়ে দাও। নিয়েছা? আচ্ছা দুই ভাই খাও গা।
দোকান দোকান
কি করছো তোমরা, কি করছো?
আমি দোকানটাতে গুলি নেনে।
দুজন মিলে দোকান যাচ্ছ? আচ্ছা, কি আনতে যাচ্ছ? আর তুমি?
আমি কেন
এই দুজনে চললো, ওরা বাজার যাচ্ছে বলছে।
আমার গাড়িটা দাও, আমার গাড়ি নিয়ে যাবো।
এখন বলছে গাড়ি লাগবে ওদের। গাড়ি নিয়ে খেলতে না, গাড়ি নিয়ে করে যাবে হয়তো। মেওটা দেখো, ওই যে বিড়াল বাচ্চা।
মা,
দুজন ভাই বোনটা খেলছে ওরা।
তুমি এখানে থাকো, আমি তোমার চোখে নিয়ে যাবো, ঠিক আছে?
কি আনবে আমার জন্য? পপ পপ
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন নিয়ে যাবো?
তো? আচ্ছা
আমি কেন নিয়ে যাবো?
আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা।
দুজনে বাজার চললো, আমার জন্য খেলনা আনবে, আর কেউ পপ পপ নিয়ে আসবে। সে তো বদমাস হয়েছে, বাড়িতে থাকবে না, আর প্রচুর ঠান্ডা লেগেছে, এই চলে এলো বাজার করে ওরা। এ মা গো, এনে দিয়েছ? আচ্ছা দেখি কি এনেছ, দেখি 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 কি নিয়ে এসছে, দেখি না। বাহ, এই তো খেলনা বাতি নিয়ে এসছে তো আমার জন্য, thank you. আচ্ছা আমি ঘরে খেলবো, আমার জন্য খেলনা নিয়ে এসছে, আমি খেলবো বলছে এখন। রোদটা করেছে, কত সুন্দর লাগছে না শীতকালের সময় রোদটা, মিষ্টি মিষ্টি রোদ। এই যে inaya, inaya কিছু একটা বলো, কবিতা বলো। আচ্ছা কবিতা বলো তো, কবিতা বলো তো। এমি তুমি টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো, এমি বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
ওটা বড় বুড়ে আল্লাহ।
আমাকে দেখতে পাচ্ছি না, আমি আসছি।
আচ্ছা আচ্ছা, লো কবিতাটা বলো বলো।
Nanti damai indai kai.
বা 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 বা, ইমতিয়াজ টুইঙ্কেল টুইঙ্কেল বলে দিয়েছে। না না, আর কোনো খেলনা দেওয়া হবে না, তুমি অনেক বদমাশিগিরি করছো তোমার। এই যে, এই ইমতিয়াজ, ট্যাঙ্গে ট্যাঙ্গে নাচ করো তো একবার। inaya করো তো নাচ ট্যাঙ্গে ট্যাঙ্গে। বান্দরের মতো লাফাচ্ছে inaya. inaya আছে মাঙ্কি ম্যান। আর ইমতিয়াজ মাগো বলো। আচ্ছা চলো, এই যে বক্সিং শুরু হয়ে গেল, বক্সিং। inaya রেডি হয়ে গেছে, স্টেজে দাঁড়িয়ে গেছে, স্টেজ ইনায়ার। inaya রেডি, ইমতিয়াজ রেডি, দু ভাই বোন ডান্স করবে, করো রেডি, ট্যাঙ্গে ট্যাঙ্গে নাচ করো। inaya এখন বান্দরের মতো লাফাচ্ছে, আর এই যে ইমতিয়াজ ও টি টি তার শুরু হয়ে গেছে ওর।